হ্যাঁ মা, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
তোমার হাঁটু ব্যথাটা একটু কমেছে?
হ্যাঁ এখন একটু কম আছে।
আচ্ছা।
আচ্ছা বলছি শোন না, আমি তো এখন যেতে পারছি না, তুই একবার পুজোর মধ্যে এখানে ঘুরে যা না, তারপর আবার পুজোর সময় আসবি।
হ্যাঁ, তোমার জামাই এলে আমি বলি, তারপরে তোমাকে জানাচ্ছি, কেমন? হ্যাঁ মা, তাহলে রাখি।
আচ্ছা ঠিক আছে মা, রাখ।
আচ্ছা রাখলাম।
কই মৌ?
ও তুমি এসে গেছো?
হ্যাঁ এই তো এলাম।
আচ্ছা শোনো না, তোমার সাথে একটা কথা ছিল।
হ্যাঁ কি বলছো বলো?
মায়ের কাছে তো বেশ কিছুদিন যাওয়া হয়নি। মা ফোন করেছিল, বলছিল পুজোর আগে একবার যেতে। তো ভাবছিলাম কালকে একটু ঘুরে আসবো মায়ের কাছ থেকে।
হ্যাঁ বেশ তো,
তারপরে মা বললো একটু ঘুরে যা, পুজোতে তো তারপর যাবো আমরা, ঠিক আছে, কিন্তু তবুও মায়ের কাছে থেকে না কালকে আমি একটু ঘুরে আসবো ঠিক করেছি। মাকে বললাম যে ও আসুক কাছ থেকে, আমি ওকে বলি, তারপরে কালকে দেখছি। তো আমি কালকে একটু ঘুরে আসি মায়ের কাছ থেকে, কি বলো?
বেশ তো, যাবে যখন সে তো ভালো কথা। তাহলে শোনো আমি একটা কথা বলি, আমি তো সেই ডিউটি বার হবো, একসাথে আমরা দুজনে যাবো, আমি তোমায় গাড়িতে তুলে দেবো।
ও আচ্ছা, কাল তাহলে একসাথে বেরোবো?
তাহলে ঠিক আছে, ওই কথা রইলো।
ঠিক আছে, তুমি তাহলে হাত মুখ ধুয়ে বসো, আমি তাহলে একটু গরম গরম চা করে আনি, কেমন?
কি গো তুমি রেডি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ আমি রেডি।
তাহলে চলো একসাথে বের হই,
হ্যাঁ হ্যাঁ চলো
তাহলে চলো।
চলো। আচ্ছা শোনো না, আমি না তোমার প্যান্টের পকেট থেকে 100 টাকা নিয়েছিলাম।
হ্যাঁ বলো। না বলে তুমি আমার প্যান্টের পকেট থেকে 100 টাকা কেন নিয়েছো?
না মানে আমার কাছে তো যাওয়ার মতো গাড়ি ভাড়া ছিল না, সেই জন্য আমি ওই 100 টাকাটা।
না আমি সেটাই তোমায় বলতে চাইছি যে তুমি 100 টাকাটা কেন নিয়েছো।
না মানে।
শোনো একটা কথা বলি, আমি তো সেইভাবে বলতে চাইনি তোমায়, কারণ তোমার বাপের বাড়িতে তোমায় যেতে গেলে গাড়ি ভাড়াই তো লেগে যাবে 100 টাকার বেশি, তাই 100 টাকায় হয়? তা সেটা তো একটু আমাকে বললে। দাঁড়াও, আর তাছাড়া তুমি যাচ্ছ মায়ের কাছে, দেখো মেয়েরা যখন বাপের বাড়িতে যায় হাতে করে একটু মিষ্টি নিয়ে যেতে হয়, মিষ্টি নিয়ে গেলে তাতে তোমার স্বামীর সম্মান বাড়ে। এই 200 টাকা তোমার কাছে রাখো আর একটু মিষ্টি নিয়ে যেও।
হ্যাঁ চলো রেডি।
হ্যাঁ চলো। এই শোনো শোনো, দাঁড়াও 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 দাঁড়াও, খুব ভুল হয়ে যাচ্ছিল।
আবার কি হলো?
এই পুজোর সময় তুমি যাচ্ছ, এ বাবা আমার একদম মাথায় আসেনি গো। তোমার তো মায়ের জন্য কিছু তো কেনাকাটা করতে পারেনি, 500 টাকা না তোমার মায়ের হাতে দিয়েও বলো নতুন কিছু যেন কিনে নেয়।
ঠিক আছে, শোনো, ভালোভাবে যাবে, ওখানে আমি তোমায় গাড়িতে তুলে দেবো।
চল।
এই চলো বার হই।
আচ্ছা শোনো না, বলছি আমার যদি আসতে দেরি হয় না, তুমি এসে খাবার খেয়ে নিও।
হ্যাঁ বলো। আচ্ছা
তোমার খাবার করা আছে, ঢাকা দেওয়া আছে, তুমি পারলে একটু গরম করে নিও, নিয়ে খেয়ে নিও। হ্যাঁ চলো।
ঠিক আছে,
কি গো তুমি এসে গেছো?
এই তো কিছুক্ষণ আগেই এসেছি। বলছি হাতে এইসব কি?
এইগুলো এগুলো মা দিল। চলো তোমার সব দেখাই।
ও মা, এইসব কি করেছো?
আর বলো না,
এ এত এইসব কি দরকার ছিল বলো?
এই দেখো, এই গেঞ্জিটা তোমাকে মা দিয়েছে আর বলেছে পুজোয় পরতে,
খুব সুন্দর পছন্দ তো,
আর এই শাড়িটা আমাকে দিয়েছে।
বাহ, খুব ভালো হয়েছে গো শাড়িটা।
আচ্ছা তুমি কিছু খেয়েছো এসে?
হ্যাঁ হ্যাঁ, আমি খেয়েছি বলতে ওই মায়ের কাছে একটু চা টিফিন খেয়েছি, তা ওই সব চাপা দেওয়া আছে। যখন তুমি যেহেতু এসেও পড়েছো, একসাথে টিফিন করবো ওখানে। এত এখন আনন্দ সব জিনিসপত্র এনেছো, এতেই তো আমার অনেকটাই পেট ভরে গেছে। তুমি ধরো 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 ধরো, এটা ধরো। এক কাজ করো, তুমি এই নতুন পোশাকগুলো না তুমি একটু গুছিয়ে রাখো। তুমি এক কাজ করো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, তুমি বরং ফ্রেশ হয়ে নাও, অনেক দূর থেকে এসেছো।
আচ্ছা ঠিক আছে।
কেমন?
প্রতিটা স্বামী যদি তার স্ত্রীর পাশে ঠিক এইভাবেই থাকে, তাহলে তার জীবনটা আরও সুন্দর হয়ে ওঠে।